Friends, welcome to Sihoron. Darjeeling ডিস্ট্রিক্টে আবারও staffNurse এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশড হয়েছে। এখানে যেটি বলা হয়েছে, তোমাদেরকে ডাইরেক্ট সিলেকশনের জন্য ডাকা হয়েছে। কিছু কিছু জায়গায় ওয়াক ইন ইন্টারভিউ হয়, কিন্তু এখানে ওয়াক ইন সিলেকশনের জন্য ডাকা হয়েছে। জাস্ট তোমাদেরকে একটি ডেট দেওয়া রয়েছে 17ই জানুয়ারি। তোমাদেরকে তোমাদের যে অরিজিনাল ডকুমেন্টস এবং তার এক কপি করে জেরক্স নিয়ে যেতে হবে। সেখানে তোমাদের মার্কসের বেসিসে সিলেকশন কন্ডাক্ট করা হবে। Walk in selection process for the post of medical officer, specialist অথবা staff nurse or community health assistant under 15th Finance Commission health grant and NUHM। এখানে তোমরা দেখে নেবে পোস্টিং কোথায় দেওয়া হবে এবং ভেরিফিকেশানের ডেট এবং টাইম। স্টাফ নার্সের জন্য পলিক্লিনিকের আন্ডারে স্টাফ নার্সের ভ্যাকেন্সি রয়েছে এবং ইউএইচডব্লিউসিতে এএনএম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং এনইউএইচএমের আন্ডারে ANM community health assistant recruitment দেওয়া হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কী কী রয়েছে? যেমন প্রতিটার ক্ষেত্রে হয়, স্টাফ নার্সের ক্ষেত্রে জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে এবং যেটা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট তার জন্য এএনএম বা জিএনএম পাস আউট হলেই হবে। স্টাফ নার্সের স্যালারি রয়েছে 25,000 এবং এখানে তোমাদের যেটা পোস্টিং দেওয়া হবে পলিক্লিনিক আন্ডার দার্জিলিং মিউনিসিপ্যালিটি। দার্জিলিং মিউনিসিপ্যালিটির আন্ডারে যে কোনো পলিক্লিনিকে তোমাদেরকে পোস্টিং দেওয়া হবে যারা স্টাফ নার্সের জন্য অ্যাপ্লিকেশান করছো। এএনএমের ক্ষেত্রে 7টা ভ্যাকেন্সি রয়েছে। স্টাফ নার্সের ক্ষেত্রে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, ইউআর, যে কেউ অ্যাপ্লিকেশান করতে পারো। এএনএমের জন্য 7টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর 3টি, এসসি 2টি রিজার্ভেশান, এসটি একটি এবং ওবিসি এ একটি রিজার্ভেশান রয়েছে। তোমাদের এখানে যেটা পোস্টিং দেওয়া হবে UHWC under Darjeeling or Kurseong and Mirik municipality. Darjeeling, Kurseong এবং মিরিক মিউনিসিপ্যালিটির যে ইউএইচডব্লিউসি রয়েছে সেখানে পোস্টিং দেওয়া হবে। এটার জন্য দুটো কিন্তু ইন্টারভিউ হবে বা দু জায়গায় তোমাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। যেহেতু কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের দুটো পোস্ট রয়েছে, একটা 7টা আর একটিতে 13টি ভ্যাকেন্সি রয়েছে, সেজন্য দু জায়গায় তোমাদেরকে পোস্টিং এর জন্য ফিল আপ করতে হবে। আরও একটি রয়েছে দেখো, এএনএম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এখানে ভ্যাকেন্সি রয়েছে 13টি, ইউআর 5টি, এসসি 5টি রিজার্ভেশন, ওবিসি এ 2টি রিজার্ভেশন এবং ওবিসি বি একটি রিজার্ভেশন রয়েছে। এখানেও স্যালারি 13,000। ইউপিএইচসির আন্ডারে দার্জিলিং এবং কার্শিয়াং মিউনিসিপ্যালিটির আন্ডারে যে ইউপিএইচসিআর রয়েছে সেখানে পোস্টিং দেওয়া হবে। এবার মার্কস দেখে নাও কীভাবে তোমাদের ক্যালকুলেট করা হবে। ইন্টারভিউ তো হবেই না, তোমাদের যে জিএনএমের মার্কস বা এএনএমের মার্কস তার বেসিসে হবে। Staff nurse for polyclinic 100% based on marks obtained in the qualifying examination. First, second এবং থার্ড ইয়ার, এই তিনটে ইয়ারের যে এভারেজ তার পার্সেন্ট হিসাবে যার বেশি থাকবে তাকে নেওয়া হবে। এএনএমের ক্ষেত্রেও একই, এএনএম বা জিএনএমের যে মার্কস পেয়েছো তার বেসিসে হবে। আর কোনো ইন্টারভিউ হবে না বা অন্য কিছু কিন্তু কন্ডাক্ট করা হবে না, জাস্ট তোমাদের মার্কসের বেসিসে হবে। কিছু কিছু ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে। এখানে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, একবার দেখে নেবে। Application form, অরিজিনাল অথবা self attested photocopy of Madhyamik admit, original and self attested photocopy of marksheet, GNM first year, second year, third year, BSc হলে 4টে ইয়ার এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত মার্কশিট নিয়ে যাবে। Original and self attested photocopy of registration certificate, WBNC আন্ডারে যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা অবশ্যই নিয়ে যাবে, ফটোকপি নিয়ে যাবে, আধার কার্ড নিয়ে যাবে। এইগুলো নিয়ে গেলে কিন্তু হবে। এর সাথে অবশ্যই ফটোকপি বা ফটো তোমাদের নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে 2 কপি, এক একটা পোস্টের জন্য 2 কপি। যদি staffNurse এবং সিএইচের জন্য অ্যাপ্লিকেশান করতে চাও, 3টে পোস্টের জন্য হলে টোটাল 6 কপি তোমাদেরকে নিয়ে যেতে হবে। আর কিন্তু কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। তোমাদের যে ডেট রয়েছে 17ই জানুয়ারি সকাল 10টা থেকে তোমাদের ওয়াক ইন কাউন্সেলিং প্রক্রিয়া কন্ডাক্ট করা হবে, সেই মতো তোমরা ওখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। স্টাফ নার্সের জন্য একটি ভ্যাকেন্সি এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য টোটাল 20টি ভ্যাকেন্সি রয়েছে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, অথবা 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you.